আসসালামু আলাইকুম। আমরা জানি ওয়ান স্টপ ক্রাইসিস নামে একটা অফিস আছে, একটা মন্ত্রণালয় আছে। ওয়ান স্টপ ক্রাইসিসের কী কাজ, কী করণীয় আসলে আমরা জানি না এবং এটা কোথায় আছে। এটা সারা বাংলাদেশের প্রতিটা মেডিকেল কলেজ হাসপাতাল এবং জেলাভিত্তিক ডিস্ট্রিক্ট সদর হসপিটালগুলিতে অফিস আছে এবং এটার কী কাজ, কী করণীয় বাই ওয়ান স্টপ ক্রাইসিস, এটা সংক্ষেপের রূপ হচ্ছে যে ওসিসি। তো ওসিসি কী কাজ বা আমরা জনসাধারণ কীভাবে হেল্প নিতে পারি, বাইরে থেকে ওনার নাম হচ্ছে যে মিজানুর রহমান ভাই, ওনার থেকে একটু তথ্য নেব এই জনগণের উদ্দেশ্যে বা আমাদের জানার উদ্দেশ্যে। ঠিক আছে, বল।
আচ্ছা, আপনারা আগে বলি, ওয়ান স্টপ ক্রাইসিস সেল এই অফিসটা মূলত মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কর্তৃক আয়োজিত এবং পরিচালিত একটি অফিস। এটা সারা বাংলাদেশের আপনার সাতচল্লিশটা জেলা অফিস এবং বিশটার মতো আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে। তারপরে এটার আবার ডিএনএ আছে, অনেকগুলি এটার ক্যাটাগরি আছে এবং ওয়ান জিরো নাইন আছে, যেটা আপনার চব্বিশ ঘন্টা হেল্পলাইন টোল ফ্রি, যেটার মাধ্যমে সেবা দেওয়া হয়। তো one stop crisis
help helpline লাইনের নাম্বারটা কত?
One zero nine one zero, এটা চব্বিশ ঘন্টা, এটা টোল ফ্রি।
One zero nine
আর এটার মাধ্যমেও আপনি নারী ও শিশু নির্যাতন হইলে আপনি এই, অথবা আপনি ইভটিজিংয়ের শিকার হইলে, অথবা আপনি কোথাও যদি আপনি অপহরণ হন, তাহলেও আপনি এই ওয়ান জিরো নাইনের মাধ্যমে কল দিয়ে আপনি নিজেকে সেভ করতে পারবেন অথবা সেবা নিতে পারবেন। যেমন triple nine, triple three, এরকম ওয়ান জিরো নাইনটাও এরকম কি একটা সেবামূলক নাম্বার আর কি। আর জেলা সদর হসপিটাল এবং আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে আপনার ওয়ান স্টপ ক্রাইসিস সেল নামে যে অফিসগুলি আছে, সেখানে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ। তো নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ বলতে কি বোঝায়? যেমন কোনো নারী তার স্বামী কর্তৃক নির্যাতন হয়, অথবা প্রতিবেশী কর্তৃক নির্যাতন হয়, অথবা ইভটিজিংয়ের শিকার হয়, অথবা ধর্ষণের শিকার হয়, এই জাতীয় নির্যাতনের শিকার হইলে আপনার জেলা সদর হসপিটালে ওয়ান স্টপ ক্রাইসিস সেল নামে একটা অফিস আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। তো এই অফিসের মাধ্যমে আপনারা কী সেবা পেতে পারেন? এই অফিসের মাধ্যমে আপনারা সর্বপ্রথম আপনাদেরকে কাউন্সিলিং করা হবে, ঘটনার কাউন্সিলিং করা হবে যে আপনি যে আপনার স্বামী দ্বারা নির্যাতিত হয়েছেন অথবা প্রতিবেশী দ্বারা নির্যাতিত হয়েছেন অথবা আপনি ইভটিজিংয়ের শিকার হয়েছেন, এটা আগে জেলা সদর হসপিটালের যে প্রোগ্রাম অফিসার আছে উনি এটা আপনার কাউন্সিলিং করবে। কাউন্সিলিং করার পরে যদি এটা মামলার যোগ্য হয় তাহলে মামলার জন্য উনি লিগাল এইডে পাঠাবেন। তো লিগাল এইডে পাঠানো পাঠাইলে কি হবে, সেখানে আপনি সম্পূর্ণ বিনামূল্যে বিনা খরচে আপনি এই সেবাটা পাবেন, সেক্ষেত্রে আপনার এক টাকাও যাবে না। আর যদি মীমাংসার যোগ্য হয় সেটা অফিসে বসেই দুই পক্ষরে একত্র করে মীমাংসা করে দেওয়া হয়। এবং আপনার আমাদের এটার মাধ্যমে আবার যেগুলি সেন্টার অনেকগুলি আছে, যেমন যেমন নোয়াখালী মেডিকেল কলেজ সেন্টার আছে, ওইখানে আপনার আমাদের লয়ার থাকে, নিজস্ব লয়ার থাকে। ওইখানে আর কোর্টে যাওয়া লাগে না বা থানায় যাওয়া লাগে না, ওইখানে অফিসে বসেই সব কিছু মামলার কার্যক্রম এবং সব কিছু পরিচালনা করা হয় আর কি। আর জেলা এবং উপজেলা যেগুলিতে আছে ওগুলি যদি মামলার যোগ্য হয় তাহলে থানা অথবা কোর্ট। তো থানার সেই ক্ষেত্রে পুলিশের সাথে কোঅপারেশন করা হয়, পুলিশের সাথে মোটামুটি একটা ইয়ে করে দেয় যাতে ভিকটিমরা সহজে তার উপকৃত হয় এবং সে সেবাটা পায় আর কি। আর যদি কোর্টে পাঠানো হয় তাহলে কোর্টের মাধ্যমে সম্পূর্ণ, সেখানে আমাদের নিজস্ব আপনার অফিস আছে, লয়ার আছে, উকিল আছে, সম্পূর্ণ বিনা খরচে ভিকটিম তার বিনামূল্যে সেবাটা পায়। এই আর কি হলো ওয়ান স্টপ ক্রাইসিস সেল ওসিজির সংক্ষেপে মানে কিছু একটা বললাম আর কি।
ঠিক আছে, ঠিক আছে, সকলকে ধন্যবাদ।